প্রিয় দর্শক, ব্যথা এমন একটি শারীরিক সমস্যা যেটা এই পৃথিবীর প্রায় প্রত্যেকটি মানুষ তাদের জীবনের কোনো না কোনো সময়ে ভোগ করেছেন এবং ব্যথা যখনই আমরা ভোগ করি তখন সেই ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মুঠো মুঠো ব্যথার ঔষধ খাই এবং সেই সমস্ত ব্যথার ঔষধ দীর্ঘদিন ধরে যখন আমরা খেতে থাকি সেটি আমাদের লিভারকে ড্যামেজ করতে পারে, আমাদের দুটি লিভারকে ড্যামেজ করতে পারে, সেটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে একেবারে শেষ করে দিতে পারে। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব যে ভেষজ উপাদানগুলি আপনার শরীরের সমস্ত প্রকারের ব্যথা বেদনাকে কম করতে পারে। সারাদিনে মাত্র এক চামচ করে এই চারটি ভেষজ উপাদানের মধ্যে যে কোনো একটি ভেষজ উপাদান যদি কয়েকদিন ব্যবহার করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু চমকপ্রদ উপকারিতা পেতে পারেন এবং দীর্ঘদিন ধরে যে ব্যথা বেদনায় আপনি কষ্ট পাচ্ছিলেন সেই ব্যথার থেকেও আপনি মুক্তি পেতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন সেই চারটি ভেষজ উপাদান কি কি, সেগুলি আপনি ব্যবহার করবেন কিভাবে। পেইন সাধারণত চার ধরনের হয়ে থাকে। একটি হলো আপনার অ্যাকিউট পেইন, একটি হলো ক্রনিক পেইন, একটি হলো নিউরোপ্যাথিক পেইন এবং একটি হলো নচিসেপটিভ পেইন। এই চার ধরনের ব্যথার মধ্যে যেহেতু ক্রনিক পেইন এবং নিউরোপ্যাথিক পেইন আমাদের দীর্ঘ সময় ধরে ভোগায় এবং তার জন্যই সচরাচর আমরা প্রচুর পরিমাণে মেডিসিন খেয়ে থাকি, তাই এই দুই ধরনের ব্যথার উপশমের উপায় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ আমি আজকে যে চারটি ভেষজ উপাদান আপনাদের সাথে আলোচনা করব, এই চারটি ভেষজ উপাদানের মধ্যে যে কোনো একটি ভেষজ উপাদান আপনি এই ব্যথা বেদনার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এবং তার থেকে আপনি লাভবান হতে পারেন। সর্বপ্রথম যে ভেষজ উপাদানটির কথা আপনাদের বলবো সেটি হলো আজওয়াইন বা জোয়ান, যেটিকে ইংরেজিতে বলা হয় কেরাম সিডস। দেখুন, এই জোয়ানের মধ্যে থাইমল নামক বিশেষ এক ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে, যে থাইমল আমাদের শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং পেইন রিলিভিং এফেক্ট দিতে পারে। তার ফলে আমাদের শরীরের মধ্যে যে কোনো প্রকারের ইনফ্ল্যামেশন এবং ব্যথা বেদনাকে খুব সহজেই কম করে।
স্পেশালি আপনি যদি আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন, সেটি আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসও হতে পারে বা অস্টিও আর্থারাইটিসও হতে পারে। আর্থারাইটিসের কারণে যদি আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত ব্যথায় আপনি দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন এবং এই ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি প্রতিনিয়ত মুড়ি মুরগির মতো ব্যথার ঔষধ খেয়ে চলেছেন, সেক্ষেত্রে এক চামচ এই জোয়ান একবার ব্যবহার করে দেখতে পারেন। শুধুমাত্র জয়েন্টের ব্যথা বেদনা যে কম করে তাই নয়, তার সাথে সাথে আপনার রক্তে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেয়ে রয়েছে, সেই ইউরিক অ্যাসিডের মাত্রাকে কম করতে সাহায্য করে। গাউট বা গিটে বাতের যন্ত্রণাকে কম করতে সাহায্য করতে পারে। আপনার শরীরে নার্ভ সংক্রান্ত যদি কোনো প্রকারের কোনো ব্যথা হচ্ছে, সেই ব্যথাকেও কম করতে সাহায্য করতে পারে। আমাদের লিভার সি রিঅ্যাক্টিভ প্রোটিন নামক বিশেষ এক ধরনের প্রোটিন তৈরি করে, যে প্রোটিনের মাত্রা আমাদের রক্তে যখন বৃদ্ধি পেয়ে যায় তখন আমাদের শরীরের ব্যথা বেদনা অনেক বেশি বৃদ্ধি পায়। থাইমল আমাদের রক্ত থেকে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা সিআরপি এর মাত্রাকেও খুব সহজেই কম করে আমাদের শরীরের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। এই জোয়ান ব্যবহার করার জন্য আপনি প্রতিদিন সকালবেলা এক চামচ জোয়ান এক গ্লাস জলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিন। তারপর সেটিকে ছেঁকে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে একদম খালি পেটে খান। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো অশ্বগন্ধা। দেখুন, আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এই অশ্বগন্ধার ব্যবহার কিন্তু হাজার হাজার বছর ধরে হয়ে আসছে। অশ্বগন্ধা আমাদের সার্বিক শরীরের জন্য উপকারিতা দেওয়ার সাথে সাথে আমাদের শরীরের ব্যথা বেদনাকেও কিন্তু কম করতে সাহায্য করতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধরে বাত ব্যথা বা আর্থ্রাইটিস এর ব্যথা বেদনায় কষ্ট পাচ্ছেন, আপনার যদি নার্ভের ব্যথা রয়েছে, আপনার শরীরের নার্ভের ফাংশনিংকে বেটার করতে পারে। আপনার শরীরের যে সমস্ত নার্ভগুলি ড্যামেজ হয়ে গেছে সেই ড্যামেজগুলিকে রিজেনারেট এবং রিজুভিনেট করে সেই সমস্ত ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। অশ্বগন্ধা আপনি যে কোনো অনলাইন শপিং সাইটে খুব ইজিলি কিনতে পারবেন। অর্থাৎ আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট, দারাজ, রকমারি এই সমস্ত সাইটগুলিতে যে কোনো একটি রেপুটেড কোম্পানির অশ্বগন্ধা কিনে নিয়ে আপনি বাড়িতে রেখে দিতে পারেন। অশ্বগন্ধার পাউডার প্রতিদিন রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে হাফ চামচ থেকে এক চামচ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে নিয়ে আপনি খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো উপকারিতা পাবেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো জিঞ্জার বা আদা। দেখুন, এই আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং পেইন রিলিভিং প্রপার্টি।
যেগুলি আমাদের শরীরের যে কোনো জায়গায় ব্যথা বেদনাকে খুব সহজেই কম করতে সাহায্য করতে পারে। এর মধ্যে রয়েছে জিনজোরাল, সোগাওল, জিনজারন নামক বিশেষ 3 ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, যেগুলি আমাদের সার্বিক শরীরের জন্য উপকারী। আদা আমাদের জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে এবং আর্থারাইটিসের কারণে জয়েন্টের যে সমস্ত ব্যথা বেদনা হয়, জয়েন্টের মধ্যে যে ইনফ্লামেশন হয়, সেগুলিকে কম করতে সাহায্য করতে পারে। এই আদা আমাদের নার্ভের ফাংশনিংকে বেটার করতে সাহায্য করতে পারে, নার্ভের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া আদা আমাদের জয়েন্টের মধ্যে যে সিনোভিয়াল ফ্লুইড থাকে, যেটিকে আমরা জয়েন্টের গ্রিস বলে থাকি, সে সিনোভিয়াল ফ্লুইডের মাত্রাকে বৃদ্ধি করে জয়েন্টের ফ্লেক্সিবিলিটিকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এক চামচ গ্রেট করা আদা আপনি এক কাপ জলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট একদম অল্প আঁচে বা লো ফ্লেমে ফুটিয়ে নেন। তারপর ছেঁকে নিয়ে সেটিকে সকালবেলা আপনি খালি পেটে খান। এছাড়া আদাকে আপনি গ্রেট করে নিয়ে রান্না করা ডালের সাথে বা রান্না করা সবজির সাথে উপর থেকে ছিটিয়ে নিয়েও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও আপনি উপকারিতা পাবেন। ঠিক একইভাবে হলুদও এমন একটি ভেষজ উপাদান যেটি আমাদের শরীরের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। তার কারণ আমরা সকলেই জানি হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড। এই কারকিউমিনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং পেইন রিলিভিং প্রপার্টিস। এই কারকিউমিন ও আমাদের জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, আমাদের মাসেলের ব্যথা বেদনাকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া এই কারকিউমিন আমাদের নার্ভাস সিস্টেমের জন্য যথেষ্ট উপকারী। দেখুন, হলুদ খাওয়ার নিয়ম হলো আপনি সকালবেলা খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ 3 থেকে 4টি গোলমরিচের সাথে চিবিয়ে খেতে পারেন, বা আপনি যদি কাঁচা অবস্থায় চিবিয়ে খেতে না পারেন সেক্ষেত্রে এক চামচ গ্রেট করা কাঁচা হলুদ 4-5টা গোলমরিচের সাথে এক কাপ গরম জলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে সেটিকে ছেঁকে নেন এবং সকালবেলা খালি পেটে চায়ের মতো চুমুক দিয়ে দিয়ে খান। এছাড়া কাঁচা হলুদ যদি আপনার হাতের সামনে না থেকে থাকে সেক্ষেত্রে ভালো মানের যে কোনো গুঁড়ো হলুদও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।